আসসালামু আলাইকুম। 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের ইতিহাস চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে 2024-এ। তো ইতিহাস চতুর্থ পত্র এই সাবজেক্টটির বিষয় কোড হলো 121503 এবং এটি হলো দক্ষিণ এশিয়ার ইতিহাস 1765 থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি ইতিহাস তৃতীয় পত্রের যে সাজেশান সেটিরও লিঙ্ক দিয়ে দেব এবং প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান ডাউনলোড করার জন্য বা ক্রয় করার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, যে নাম্বারে যোগাযোগ করলে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশান আমার কাছ থেকে নিতে পারবে। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো যে কথা বলছিলাম যে এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস চতুর্থ পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তো তোমাদেরকে আমি কিছু তথ্য দিয়ে সহায়তা করি, অর্থাৎ সাজেশানটিতে মূল যে বিষয় সেটি হলো কয়টি প্রশ্ন ধরেছি, কয়টি প্রশ্ন পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের ইতিহাস চতুর্থ পত্র এই সাবজেক্টটির টোটালি 15টি অধ্যায় আছে। তো তোমাদেরকে অবশ্যই প্রত্যেকটি অধ্যায় থেকে খ বিভাগের দুটি বা একটি, গ বিভাগের দুটি বা একটি করে প্রশ্ন তোমাদের পড়তে হবে। কমপক্ষে 18-19টি করে তোমাদের প্রশ্ন পড়তে হবে, যেহেতু এই সাবজেক্টটির তোমাদের টোটালি 15টি অধ্যায় আছে। তাই তোমাদের জন্য আমি ধরেছি সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি। ক বিভাগের টোটালি ধরেছি 40টি, এটি হলো শর্টকাট ক বিভাগের প্রশ্ন। তোমরা যদি এই 40টি প্রশ্ন কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষায় যে 12টি প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ তোমরা সেই 12টি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের খাতায় যেহেতু 10টি প্রশ্ন লিখতে হয় ইনশাআল্লাহ সে তোমরা 10টি কমন পেয়ে যাবে। তো এই গেল ক বিভাগের কয়টি প্রশ্ন ধরেছি। এরপরে থাকবে হচ্ছে যে খ বিভাগ। খ বিভাগের টোটালি প্রশ্ন ধরেছি 18টি। তোমাদেরকে আমি প্রথমে বললাম যে তোমাদের এই সাবজেক্টটি যেহেতু 15টি অধ্যায় আছে তাই তোমাদেরকে খ বিভাগের 1 থেকে 2টি করে প্রশ্ন, তাহলে মোটামুটি তোমাদের অনেকগুলো প্রশ্ন হয়ে যাচ্ছে। এই কারণে তোমাদেরকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেই প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করেছি, অর্থাৎ 18টি প্রশ্ন পড়তে হবে খ বিভাগের। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত সাজেশান, অর্থাৎ এই ভিডিওতে আমি কিন্তু সাজেশানের বিষয় নিয়ে আলোচনা করছি। এবং গ বিভাগে টোটালি পড়তে হবে তোমাদের জন্য 15টি প্রশ্ন।
তো তোমরা ক বিভাগের এই 40টি প্রশ্ন, খ বিভাগের এই 18টি প্রশ্ন এবং গ বিভাগের এই 15টি প্রশ্ন কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তাই তোমরা 2022-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা নক করবে বা কল করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান সংগ্রহ করে নিতে পারবে। মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা কিন্তু সাজেশানগুলো সংগ্রহ করে নিয়ে নিবে। তো ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমি তোমাদেরকে ক বিভাগের কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, আসলে কোন প্রশ্নগুলো তোমার জন্য ধরেছি এবং যেগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো ধরার চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে। আচ্ছা, ক বিভাগে ধরেছি টোটালি তোমাদের বললাম 40টি প্রশ্ন। আমি কিছু প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন 1 নম্বর, দেওয়ানি শব্দের অর্থ কী? আমি উত্তর দিচ্ছি তোমাদের সুবিধার্থে। শুধুমাত্র খ বিভাগ এবং গ বিভাগের উত্তর তোমাদেরকে বই থেকে বা যে কোনো জায়গা থেকে প্রশ্নের উত্তর সংগ্রহ করে পড়তে হবে। আর এখানে যে প্রশ্নগুলো ধরা হয়েছে এই প্রশ্নগুলো তোমাদের বইতে অহরহ পেয়ে যাবে, কারণ বোর্ড প্রশ্নের আঙ্গিকে কিন্তু সাজেশনগুলো তৈরি করা হয়ে থাকে। তো তোমরা টেনশন কোনো কারণে তোমাদের প্রত্যেকটি প্রশ্নে তোমরা পেয়ে যাবে তোমাদের বইতে। আচ্ছা, এরপরে 2 নাম্বার, দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? 3 নাম্বার, কখন দ্বৈত শাসনের অবসান ঘটে? 4 নাম্বার, 76-এর মন্বন্তর ইংরেজি কত সালে সংগঠিত হয়? এরপরে 5 নাম্বার, কোম্পানি আইনের অবসান ঘটে কবে? 6 নাম্বার, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর কে ছিলেন? এক কথাকে যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো ধরার চেষ্টা করেছি এই সাজেশনটিতে। তো তোমরা যারা এই সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।